অভিনয় শিল্পের সঙ্গে জড়িত, যারা অভিনয় শিল্পী কিংবা বিভিন্ন অংশে যারা জড়িত, আসলে আমরা প্রত্যেকেই টাস্ক হিসেবেই বিভিন্ন রকমের মুভিজ দেখি এবং মুভিজের যে কোনো রকমের আয়োজন আমাদেরকে অনুপ্রাণিত করে। এবং এই আয়োজন অবশ্যই একটা বিশাল বড় বিষয়। হয়তো এভাবে করে ক্যামেরার সামনে এসে দাঁড়ানো হয় না, কিন্তু যখনই যেখানে আসলে ছবির উৎসব হয় কিংবা ব্যক্তিগতভাবেও ছবি দেখার কোনো একটা সুযোগের জায়গা তৈরি হয়, আমি সেটা কখনো মিস করি না।
আচ্ছা, না মানে আমাদের এখানটায় সাধারণত বলা হয়ে থাকে যে আর্টিস্টদের কাছে
অনেক ভালো একটা প্রশ্ন এবং আমার কাছে মনে হয় যারা আসলে যে কাজগুলোর সাথে সংশ্লিষ্ট, যারা দেখলে উপকৃত হবেন কিংবা যারা যে বিভিন্ন দেশের কাজ, বিভিন্ন রকমের কন্টেন্ট দেখলে পরে আসলে নিজেদের দেখার, বোঝার, উপলব্ধির জায়গাটা বদলে যায়। তো সেটা আসলে আমাদের নিজস্ব কাজেও আমরা চাইলে অ্যাপ্লাই করতে পারি। তো এই ব্রিজটা হওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং আমার কাছে মনে হয় যে হ্যাঁ, প্রপার ইনভিটেশন থাকলে পরে আরও যত সংখ্যক আর্টিস্টরা আছেন সবাই আসলে এনকারেজ হবেন এবং সবাই আসবেন, কারণ we all love movies এবং এটা বলার বাইরে, কারণ এখানেও যারা আছে এবং এই যে নেপথ্যেও যারা আছে, আমার মনে হয় সবাই আসলে এই একই কথাই বলবে যে আমরা আসলে সবাই ছবি দেখতে ভালোবাসি এবং শুধু দেশেও না, দেশে বিদেশে সব রকমের ছবি।
ভাই, নীল পদ্মাটা নিয়ে আজকে প্রদর্শন।
সজল ভাইয়ের নতুন কোন কাজটি দর্শকদের জন্য আসতে চলেছে?
আচ্ছা আচ্ছা,
কি এই কোয়েশ্চেন উত্তর দেবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ দুইটা।
নতুন কাজের কথা এখনও বলবো না, আমি বলেছি আমি আসলে কয়েকটা দিন সময় নিব, আমি তারপর বলবো।
আচ্ছা, সাসপেন্স।
খুব শিগগিরই জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, নীল পদ্মা দেখা হয়ে গেল।